আসসালামু আলাইকুম। আপনাদের কাছে যে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমার চ্যানেলে এরকম ভিডিও অনেক পাবেন, প্রচুর ভিডিও আছে এরকম ভিডিও আমার চ্যানেলে। আমার কাজে এরকম বেশি আসে, তাই তাই আপনার ভিডিও করা লাগে এরকম। এই যে এই যে দেখেন, এখানে প্রবলেমটা হইল কি, আপনার যে বাসা বাড়িতে যে ফুটা ফুটায় পানি পড়ে কিংবা ফুটার থেকে অনেক বেশি পানি পড়ে, এটা বন্ধ করা যাইতেছে না। তো এখন এখানে প্রবলেম আমাকে ফোন দিল, কইলাম যাইতে ঠিক আছে দেখুন আইয়া, আসলাম দেখাত। এটা প্রবলেম শুধু আপনার এগুলোর মাঝে অনেক কিছু প্রবলেম থাকে, কিন্তু এইটা যেটা আমি দেখাইতেছি এখন, এইটার মাঝে প্রবলেম শুধু রাবারের। রাবারটা আমরা একটু ঘুরিয়ে দিছি, যে আগে ছিল উপর সাইড, তারপর আমরা খুললে ভিতরের সাইডে উপরে দিয়ে দিছি, দেওয়ার পরে লাগাইলাম, লাগানোর পরে ঠিক আছে মোটামুটি ইনশাল্লাহ ঠিক আছে, এখন ঠিক আছে, সমস্যা নেই আর, ঠিক আছে। এগুলো আপনার যদি শুধু আপনার এগুলো যদি ফুটা ফুটায় পানি পড়ে, আপনাদের একটা স্ক্রুড্রাইভার আর একটা ফাইভ রেঞ্জ কিংবা সেভেন রেঞ্জ হইলেই আপনার বাসা বাড়িতে আপনারা নিজেই ঠিক করতে পারবেন, ঠিক আছে। বাহিরের থেকে আমাদের আমাদের মতন টেকনিশিয়ানরা আর ডাকা লাগবে না, প্লাম্বারদের আর ডাকা লাগবে না, আপনারা নিজে নিজেই এটা ঠিক করতে পারবেন। আর যদি আপনার টোটালি নষ্ট হয়ে যায় তাহলে আপনার অন্য বিষয়। যদি ফুটা ফুটা পানি পড়ে আপনি এরকম ট্রাই করে দেখতে পারেন, আমি মনে করি যে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।